কি হয়েছে আপনার?
ভাইয়া, আমি আপনার কাছে আসা হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড 3 থেকে 3.5 লক্ষ টাকা ঋণ।
হুম।
এই ঋণটা শোধ করার জন্যই কিন্তু আপনার কাছে আসা। আপনার ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে আমি হাত জোর করে অনুরোধ করে সাহায্য, আর্থিক সাহায্য চাবো আমি। যে আমার
আপনার পরিবারে কেমন কেউ নাই যারা হেল্প করতে পারে আপনাকে?
না, আমার পরিবারে এমন কেউ নাই, আমার বাবার বাড়িতেও তেমন তাদের অবস্থা না, যেটুকু আছে আমার সংসার আর কি দেখে আমার সংসার।
মানে ওরা আপনাকে সংসার চালানোর জন্য হেল্প করে, আপনার স্বামী কিছু করে না?
হ্যাঁ, স্বামী কিছু করে না, করতে পারতেছে না এই যে ঋণের কারণে। কারণ আমি সমিতি থেকে আমার নামে 3 লক্ষ টাকা উঠানো হয়েছে।
হুম।
এই সমিতি থেকে টাকাটা উঠাইয়া বিজনেসের কাজে আর কি খাটাইছিল। তো পার্টনারশিপে সে ব্যবসাটা করতে নিছিল, করতে গিয়ে দেখা যায় টাকা নিয়ে পালাইছে। টাকা নিয়ে পালানোর কারণে ইচ্ছা তো ছিল যে ব্যবসা করে সমিতি চালাবে, কিন্তু ব্যবসা করে সমিতি চালাইব তো দূরের কথা, সব আমার শেষ করে দিয়ে গেল। তখন থেকেই সে একদম নীরব হয়ে গেছে, কোনো কথা বলে না কারোর সাথে, চুপ থাকে। আমার ফ্যামিলিটাই ভাইয়া ধ্বংস হয়ে গেছে। কারণ এটাই আমার শেষ একটা ইয়ে ছিল, অস্ত্র ছিল যে আমার সন্তানগুলো মানুষ করব। আমার 3টা মেয়ে,
কয়টা বাচ্চা আপনার? কোথায় পড়ে ওরা?
ওরা একজন ভার্সিটিতে পড়ে, আরেকজন কলেজে পড়ে, আরেকজন হচ্ছে ছোট। ওরে আমি স্কুলে ভর্তি করার কথা গত বছর, কিন্তু টাকার অভাবে আমি পারি নাই ভর্তি করতে।
ইস।
এই বছর করতে হবে তো। আমার বড় মেয়ে আমি ভালো স্কুলে পড়াইছি, কিন্তু আমি এই ছোট মেয়েটারে পারতেছি না ভর্তি করতে।
যারা দেখতেছে দেশ বিদেশ থেকে তাদের জন্য যদি কিছু বলেন ভাই।
এখন আমি আপনার মাধ্যমে আমি দেশবাসীর কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি, আপনারা আমাকে না, আমার স্বামীর হয়েই কিন্তু আমার আশা। আমার স্বামী জানেও না আমি এখানে আসছি, আমি কাউকে বলি নাই, আমি চুপে চুপে আসছি যে আমার স্বামীর আমি ঋণটা মুক্ত করে দিলে হয়তো তার মুখে একটু হাসি ফোটাইতে পারবো। আমি তার মুখে একটু হাসি দেখতে চাই। নীরব হয়ে গেছে, কারণ আমার জন্য হোক, আমার সন্তানদের জন্য হোক, সে আমার স্বামী হচ্ছে আমার মাথার ছাতা। কারণ সে এখন কোনো কিছু করতে পারছে না, শুধু একটাই কারণ, তার মাথায় শুধু ঋণ, কিভাবে দিব, কি করব, তার হাতে কোনো কাজ উঠছে না। তা আমি চিন্তা করলাম ভাইয়া যে আমি আপনার এখানে, আমি এমন একটা প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম অনেক দিন ধরে, কিন্তু আমি আপনার এখানে আসছি অনেক চিন্তা ভাবনা করে।
আপনার ফোন নাম্বার বলেন।
জানি আমার আত্মীয় স্বজন, আমার সমাজ মানবে না, আমার দেয়ালে পিঠটা ঠেকে গেছে, আমার আর সহ্য করার মতো না। ঋণের বোঝা নিয়ে বাঁচা খুব কঠিন। আমি যদি মরেও যাই, আমি যদি ঋণটা দিয়ে মরে যাই, তাও আমি শান্তি যে আমার সন্তানেরা ভুগবে না, সন্তানদের কাছে এসে চাবে না যে তোমাদের ঋণ টাকা দাও, বাসায় এসে হামলা করবে না। আমি এই জন্য আপনার এখানে আসা,
মোবাইল নাম্বার বলেন,
দেশবাসীর কাছে আমার হাত জোর করে বলা, আপনারা কত টাকা কত দিকে যায়, আপনারা 100-200 করে দিলে কিন্তু আমার ঋণটা শোধ হয়ে যায়, 3.5 লাখ টাকা ঋণ।
আপনার বিকাশ নম্বর বলেন,
আপনারা আমাকে একটু হেল্প করেন প্লিজ। 01742710242,
আবার বলেন।
01742710242, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার।
ওকে। আমি অনুরোধ করতে চাই সবাইকে, ধরেন আল্লাহ সম্পত্তি বাড়ায় দেয় দান করলে, কমায় না। সো কারো পাশে যদি দাঁড়ানোর সুযোগ আল্লাহ আমাদেরকে দেয় কোনো একটা উসিলায়, হয়তো আমার আপনার অনেক গুনাহ মাফ হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করবেন, হয়তো একটা মানুষের জীবন আপনার বদলে দিতে পারে একটা শেয়ার। বোন, ফর the last time যদি কিছু বলার থাকে দেশবাসীর জন্য।
আমার দেশবাসীর কাছে আকুল আবেদন, আপনারা আমাকে, আমার স্বামীকে, আমার ফ্যামিলিটাকে একটা নতুন জীবন দেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের উসিলায় যদি আমি একটা নতুন জীবন ফেরত পাই। 24 সালটা আমার জীবনে যা যন্ত্রণার জীবন আমি কাটাইছি 24 সাল, 25 সালে আমি আর চাই না আমার জীবনটা এত কষ্টে যাক। আমি একবেলা খাই আরেক বেলার চিন্তায় আমি বাঁচি না। আমি এমন অবস্থায় আছি আমি বলতে পারি না কাউকে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে, আমার ফ্যামিলিটাকে একটু নতুন জীবন যাতে পাই, আপনারা একটু হেল্প করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো থাকবেন।
আমি যেন ঋণটা দিয়ে আমি মুক্তি পাই, আমি যেন একটু নিঃশ্বাসটা, শান্তির একটা নিঃশ্বাস ছাড়তে পারি। আমি কিন্তু আমার জন্য আসি নাই, আমার ফ্যামিলির চিন্তা করে আমি আসছি। কারণ আমারও শরীর এখন আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে, বুক ধড়ফড় করে, আমি ডাক্তার দেখাইতে পারি না। তারপরেও আমি একবার সরকারি হসপিটাল গেছি, যাওয়ার পরে হার্ট পরীক্ষা করছে, বলল ডাক্তার এত টেনশন করেন কিসের, টেনশনে বুক দরফর দরফর করে, আমার হঠাৎ খুব প্যালপেশন হয়, প্যালপেশন হলে আমি পড়ে যাই, 3বার পড়ে গেছি। আমি আর এখন নিতে পারি না। আমাকে একটু শান্তিতে বাঁচার একটা রাস্তা তৈরি করে দেন আপনারা, আমি যাতে নিঃশ্বাসটা শান্তির একটা নিঃশ্বাস নিতে পারি, আমি যেন দুইটা চোখ ভরে ঘুমাইতে পারি। আমার ঘুম খাওয়া সব হারাম হয়ে গেছে। এই ঋণের চিন্তা, ঋণ নিয়ে বাঁচতে ইচ্ছা করে না এই দুনিয়াতে। আমি বাঁচতে চাই শান্তির বাঁচা। আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমি যেন ঋণটা দিয়ে তারপরে আমি দুনিয়া থেকে যাই। আমার আর এই দুনিয়াটা ভালো লাগে না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমাকে একটু সাহায্য হেল্প করেন।